আসসালামু আলাইকুম প্রিয় প্রাণ প্রিয় গাছপ্রেমিক ভাই ও বোনেরা, আমি দেখো আজকে আমি কাকে নিয়ে এসেছি, আমার নাতিকে নিয়ে এসেছি আমার ফল বাগানে। আমি কয়েকটি সবেদা ফল আজকে গাছে পাকছে, এগুলো আমি এখন আমার নাতির হাতে তুলে দিব। ধরে রাখো, এই যে ফলগুলো দেখেন কত সুন্দর, এই যে ফলগুলা সফেদা ফল, অত্যন্ত মিষ্টি রসালো। এই যে ফলগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো অত্যন্ত মিষ্টি রসালো ফল, খুব সুন্দর। এই যে ফলগুলো আমি আমার নাতির হাতে তুলে দিতেছি। এই যে দেখেন অসংখ্য ফল, এর মধ্যে যে কয়েকটি ফল পাকছে, আমি এই ফলগুলো নিতেছি, আমার নাতি নানা ভাইয়ের হাতে তুলে দিতেছি। এই যে দেখেন, এই যে এই যে দেখেন কত সুন্দর ফল, সবেদা ফল। আরো আছে অসংখ্য ফল আছে, সবগুলা যেগুলা পাকছে আমি এগুলা এখন আনতেছি, গাছ থেকে সংগ্রহ করতেছি, আমার নাতি হাতে দিতেছি। কতগুলা ফল, এই এই যে দেখেন ফলগুলা অত্যন্ত মিষ্টি রসালো ফল, থাইল্যান্ডের তাই সফেদা যাকে বলা হয়, ওই যে থাইল্যান্ডের সফেদা, এগুলো আমরা আমার বাগানে দীর্ঘদিন যাবত এটা থেকে আমি অসংখ্য ফল ছিল, এক দুইটা করে প্রতিনিয়তই আমি ফলগুলা তুলে আমার নাতি ছেলে মেয়েদের হাতে তুলে দিতে পারছি। আজকে আমার নাতিকে নিয়ে আসলাম, বলে না না এটা কি ফল? আমি বললাম এটা সফেদা ফল, থাইল্যান্ডের সফেদা ফল। না না আমি পারবো, আমি ওই ঠিক আছে তুমি ধরে রাখো, আমি তোমার হাতে তুলে দিলাম। এই দেখেন আমার গাছের সফেদা কত সুন্দর। আমার নাতি জাহান, তাকে নিয়ে আজকে ফলগুলো আমি তুললাম। এই যে দেখেন আমার নাতি এখানে আছে, কত সুন্দরভাবে। দেখাও নানার একটু দেখাও, ফলগুলা দেখাও, আরো নিচে রাখো, নিচে রাখো। এই যে আগাও একটু দাঁড়াও। এই যে দেখেন ফলগুলা কত সুন্দর, সফেদা ফল থাইল্যান্ডের, অত্যন্ত রসালো, মজাদার, সুমিষ্ট। আমি সবসময় একটা কথাই বলি, আপনারা যাদের ছাদ আছে ছাদ বাগানে দু একটি ফলের গাছ লাগান, তাতে ফরমালিন মুক্ত। আমার মতন এই যে আমার নাতি দাঁড়িয়ে আছে থালা নিয়ে, তাদের হাতে ফলগুলো তুলে দিতে পারবেন, এর চেয়ে আনন্দর বড় কিছু আর নাই। এই যে আমার সফেদা গাছ, এটাতে এখনও অসংখ্য সফেদা আছে, এগুলো দেখা যায়। এ দেখতে পাচ্ছেন গাছের মেঝে আছে, আমার নাতি হাতে নিয়ে রাখছে। আমি আজকে বিকালবেলা একটা রিভিউ দিলাম আমার নাতিরে নিয়ে।
আপনাদের কেমন লাগছে দেখবেন এবং বলবেন। আমার নানা ভাই, আমি কাজী আব্দুল মতিন, আমার ছাদ বাগান থেকে আমি রিভিউটি তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে সঙ্গে থাকবেন। এবং আমার আলম মিডিয়া একটি পেজ আছে, পেজটিতে আপনারা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তার আগে নানা ভাই তুমি কিছু বলবাই? হ্যাঁ বলো, কি বলবাই? দেখো আমার নানার গাছের কত ফল।
দেখো আমার নানা গাছের কত ফল।
হুম হুম আমরা ফল তুলেছি, এবার খাবো
আমরা ফল তুলেছি, এখন আমরা খাবো।
খাবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ধন্যবাদ সকলের সুস্বাস্থ্য কামনা করি।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ
আমি
ধন্যবাদ সবাইকে। সুস্থতা
কামনা করে আমরা ছাদ বাগান থেকে
ছাদ বাগান থেকে
এক্ষুনি বিদায় নিলাম।
আমি এক্ষুনি বিদায় নিলাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।